13ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, বাংলা 1431 বঙ্গাব্দ, 28শে কার্তিক, 10ই জমাদিউল আউয়াল 1446 হিজরি। আজকে এই সভায় উপস্থিত আমার প্রিয় সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, উপস্থিত সংগঠনের অন্য নেতৃবৃন্দ, সম্মানিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, প্রিয় সংবাদ কর্মীবৃন্দ, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আমাদের ইতিপূর্বেই প্রশ্ন এসেছে যে দুইটা সংগঠন আমাদের আছে, প্রধান শিক্ষকদের একটা সংগঠন, সহকারীদের একটা সংগঠন। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে 20টিরও বেশি সংগঠন আছে। আমরা প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক সমন্বিত একটা কমিটি, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি, অর্থাৎ সহকারী এবং প্রধান শিক্ষক দুইয়ের সমন্বয়, সবার স্বার্থ সংশ্লিষ্ট। স্বার্থ হলো আমরা পেশাজীবী সংগঠন, শিক্ষকদের যে কাজকর্ম আছে অফিসিয়াল, বিভিন্ন ধরনের ভাতা, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, এগুলো যাতে যথাযথভাবে দূর দূরান্ত থেকে, যেমন সিঙ্গা শুধু 40 কিলোমিটার 45 কিলোমিটার দূরে অবস্থিত কাশিয়ানী অঞ্চল হলো গোপালগঞ্জ তাদের নিকটে, তারপরেও কাশিয়ানী উপজেলা ভৌগোলিক অবস্থানে কাশিয়ানী উপজেলা একেবারে এক শেষ প্রান্তে, সে জায়গা থেকে আসতে শিক্ষকদের অনেক হয়রানির শিকার হতে হয়। এজন্য বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকরা একটা সমিতির উদ্ভব করতে যাচ্ছে সবার স্বার্থ সংশ্লিষ্ট জন্য। যাই হোক, ধন্যবাদ। নতুন শতাব্দী আসে, আসে আলোকিত ভোর। হ্যাঁ, আমরা কাশিয়ানী উপজেলা আত্মপ্রকাশ করছি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশিয়ানী উপজেলা শাখা নামে একটি সৃজনশীল শিক্ষক বান্ধব শিক্ষক সংগঠনের, যেখানে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক সমন্বিত অংশগ্রহণ, সবার জন্য শিক্ষা, এই লক্ষ্যে নব উদ্যমে শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষকরাই জাতির বিবেক, এই স্লোগানকে সামনে রেখে আমরা নবগঠিত বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশিয়ানী উপজেলা শাখা এগিয়ে যেতে চাই সুন্দর আগামীতে, যেখানে শিক্ষক নেতৃবৃন্দ থাকবে সুরক্ষিত, শিক্ষকবৃন্দ থাকবে সুরক্ষিত। আমাদের এই শিক্ষক সংগঠনের উপজেলা শিক্ষা অফিসের সমস্ত দিক নির্দেশনার আলোকে নৈতিক মূল্যবোধ জাগ্রত থাকবে ইনশাআল্লাহ। Education is the backbone become development of body, mind and soul. অদ্য কাশিয়ানী মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন মিলনায়তনে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কাশিয়ানী উপজেলা শাখার আত্মপ্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভাপতি পদে মোহাম্মদ আসিফ আহমেদ, নির্বাহী সভাপতি মোহাম্মদ সাব্বির হোসেন, সিনিয়র সহসভাপতি কাউসার আলী তালুকদার, নাজমুন নাহার, মোহাম্মদ হাবিবুল্লাহ, সহসভাপতি মাসুম বিল্লাহ, কুতুবউদ্দিন, ইমরুল কায়েস, সাধারণ সম্পাদক সৈয়দ মনিরুল হাসান বুলবুল, নির্বাহী সম্পাদক মোহাম্মদ খায়রুল আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক অপূর্ব লাল বিশ্বাস, জয়শ্রী বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ উবাইদুর রহমান সহ মহিলা সম্পাদক সৈয়দ এলিদা পারভিন, অর্থ সম্পাদক লালন আলী, দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহান হাসান সুমন, আইসিটি সম্পাদক মৌসুম রহমান, সাংস্কৃতিক ও বিনোদন সম্পাদক নাজমা নাইম সহ 51, বিশিষ্ট আইন বিষয়ক সম্পাদক ইব্রাহিম সহ 51 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। আমাদের এই সৃজনশীল শিক্ষক বান্ধব সংগঠনের জন্য সকল শিক্ষকদের, অভিভাবকদের, সাংবাদিক এবং সমাজের প্রত্যেক শ্রেণী পেশার মানুষের সহযোগিতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। শুভেচ্ছান্তে সোহানুর রহমান সোহান, দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহান হাসান সুমন। ধন্যবাদ।